নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। শরীরটা তো ভালো না, প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, কিছুদিন বাদে বাদে একটা করে ভিডিও দিচ্ছি। আশা করব ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি খাসির মাংস রান্না করব। আমি না, আমার দিদি রান্না করবে। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে রান্না করি আমরা আর তোমরা কিভাবে রান্না করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে রান্না হবে খাসির মাংস। এই দেখো বন্ধুরা, খাসির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল সামান্য পরিমাণে। এবারে মাংসগুলিকে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। খাসির মাংস থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে আসে। আজকে আমি যেভাবে খাসির মাংসটা রান্না করছি, এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও স্বাদ কিন্তু পুরোটাই অন্যরকম হবে বন্ধুরা। মাংস ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট, তো মাংস থেকে কিন্তু জল বেরিয়ে এসছে। এবারে জলটা একটু শুকনো শুকনো হয়ে আসলে মাংসটাকে নামিয়ে নেব।
হ্যাঁ, আমি বেরোতে পারলাম তো তাহলে না ঠিক আছে, তো তোরা দুটো কোনো চলে আসি।
জলটা কিন্তু খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো। এবারে মাংসগুলিকে নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কয়েকটা গোটা গোলমরিচ দেব, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তবে পুরো লাল করিনি। এবারে থেঁতলে রাখা রসুন দিয়ে দেব। তোমরা রসুন বেটেও নিতে পারো, আমি থেঁতলে নিয়েছি। রসুন আর পেঁয়াজ একসাথে করে একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজ একসাথে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা আর জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ।
মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি যে মাংসগুলিকে রেখে দিয়েছিলাম তুলে, মাংসগুলিকে দিয়ে দেব। মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে কষে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব। দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তবে হ্যাঁ, তার ভিতরে ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। ঢাকনাটা এবারে খুলে নেব। খাসির মাংসের কালারটা দেখেছো বন্ধুরা, কতটা সুন্দর এসছে দেখো। এবারে আরো একটু সময় ধরে খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে কষে নিতে হবে। যেহেতু খাসির মাংস যত কষবে তত খেতে ভালো লাগে। খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর এখানে আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, মাংসের মধ্যে কিন্তু গরম জল দেব। মাংসটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল। গরম জল দিয়েছি তো তাড়াতাড়ি ফুটে গেছে। এবারে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু ভাজাটা কিন্তু তোমাদের দেখাইনি, আলুটা আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, উনুনের আঁচটা কমে রেখে। তার ভেতরে কিন্তু মাংস খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে।
এবারে।
ঢাকনাটা খুলে নেব। আলু আর মাংস কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব, নিয়ে তরকারিটা নামিয়ে দেব। তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে। তোমরাও এইভাবে খাসির মাংস বাড়িতে বানাও, খেতে কিন্তু খুব সফট হয় আর দারুণ স্বাদের হয়।